লাস্ট আমি যে রিলটা শেয়ার করেছি সেটা নিশ্চয়ই অনেকেই দেখেছেন। সেখানে দেখেছেন যে আমার ভাই আর হচ্ছে আমার হাজব্যান্ড মিলে আমাকে নিয়ে তারা মজা করছিল এবং কি নিয়ে মজা করছিল বিস্তারিত থাকছে আজকের এই ভ্লগটাতে। আশা করছি সবারই ভালো লাগবে। সো দেখতে থাকুন পুরো ভ্লগটি। চেষ্টা করেছি আজকে সকাল থেকেই ভ্লগটি আপনাদের সাথে শেয়ার করতে। তো সকালে উঠে আমি খুবই রাশের মধ্যে থাকি, যেহেতু আমার জব থাকে, আর যেদিন জব থাকে সেদিন তো আমার মানে একদমই কোনো সময় থাকে না। তো সকাল সকাল তাড়াহুড়া করে আমি রেডি হয়ে অলরেডি গাড়িতে উঠে গিয়েছি। আর আপনাদের ভাইয়া চোখ ডলতে ডলতে আমাকে জাস্ট ড্রপ করে দিয়ে আসতেছে। অনেক সব বেশি সকাল ছিল, আর আমাদের এখানে এমনি তো যেহেতু ঠান্ডা, ঠান্ডার দিনে আসলে সকালে উঠে জবে যাওয়াটা অনেক কষ্টকর। তো এই তো আমরা যাচ্ছি, বের হয়ে গিয়েছি। আর দেখেন কেমন ক্লাউডি অবস্থা হয়ে আছে। আর এই জায়গাগুলো সব গাছের পাতা পড়ে টোরে, বাট তারপরেও এখনের ভাইবটা অনেক সুন্দর, যেহেতু সামনেই ক্রিসমাস। আর অলরেডি আমি জব থেকে বেরো হয়ে গিয়েছি, এর মধ্যে কোনো ভিডিও নেওয়া হয়নি। আর এটা হচ্ছে রাতের বেলা, রাতের বেলা এখন অনেক বেশি সুন্দর লাগে, চারিদিকে হচ্ছে ক্রিসমাসের জন্য অনেক বেশি লাইটিং করা। আর এই তো ক্রিসমাস লাইটটা জ্বলছিল, এটা আমি যেখানে জব করি সেখানেই। ওই প্লেসটা আমার খুব বেশি পছন্দের, আমার কাছে খুব ভালো লাগে। তো এটা আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। এরপর আজকে বাসায় গিয়ে বানাবো হচ্ছে সেই পাস্তাটা, যেটা কিনা আমাদের বাসার সবার অনেক বেশি পছন্দের। আর এই পাস্তাটা আমি খুবই ইজি ওয়েতে করি, তো সেটার পুরো রেসিপি ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আজকে আপনাদের সাথে যতটুকু পারি শেয়ার করতে। আর এই তো বাসায় আসতে আসতেই আমার নেইবারের সাথে দেখা হয়ে গিয়েছে। কি কিউট না, সে কিন্তু মেয়াও করে আমি যখন তাকে হ্যালো বলেছি সেও আমাকে হ্যালো বলতেছিল। সো ওর সাথে আমার প্রায় সময় দেখা। আজকে আপনারা নিশ্চয়ই ভিডিওটা ভালোভাবে খেয়াল করলে দেখবেন, সকালেও যখন আমি বাসা থেকে বের হয়েছিলাম তখনও তাকে দেখা গিয়েছে আমার ভিডিওতে। তো রাতে আবার যখন ব্যাক করেছি তখন দেখা হলো। আর এই তো বাসায় এসেই সাথে সাথে শুরু করে দিয়েছি আমার রান্নাবান্না। তো পাস্তাটাকে আমি হচ্ছে সেদ্ধ করে নিয়েছি। এই যে পাস্তাটা একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আমি এখানে পাঁচ থেকে ছয় মিনিট মতো সেদ্ধ করেছি। আর এখানে এক টেবিল চামচ তেল আর হচ্ছে লবণ অ্যাড করেছিলাম পাস্তা সেদ্ধ করার জন্য। এখানে আমি মাশরুম আর দুই রকমের ক্যাপসিকাম ছিল ঘরে, এগুলো কেটে নিয়েছি। তো এই পাস্তাটাতে আমি মানে খুবই সিম্পলভাবে করি, বাট টেস্টটা একদম মানে কি যে মজা হয় একদম জাস্ট। যারা হচ্ছে ঢাকার আছেন, পাস্তা মানে বেকড পাস্তা যারা রেস্টুরেন্টে খেয়েছেন তারা জানেন যে কত মজার হয়, ঠিক ওই রকমের টেস্টটাই হয় আমার এটা পাস্তা পাস্তার টেস্টটা একদম। তো এখানে আমি একটা প্যানে বাটার নিয়েছি, আর এই যে চিকেন কিউবগুলো যে ফ্রোজেন ছিল সেগুলো বাটারের মধ্যে আমি একটু ভেজে নিব। আর এর মধ্যে আমি গোলমরিচের ক্রাশ করে দিচ্ছি, বা চাইলে হচ্ছে গোলমরিচ গুঁড়ো যেটা সেটাও দেওয়া যায়। তো আমি ক্রাশটা দিচ্ছি এখন, আবার গুঁড়োটাও দিয়েছি। আমি মানে একটু স্পাইসিও পছন্দ করি, যে কারণে বেশি বেশি স্পাইস দেওয়া হয় আমার যে কোনো খাবারের মধ্যে।
আর আমি লাল মরিচের গুঁড়ো দিয়েছি, সাথে দিয়েছি হচ্ছে সয়া সস। সয়া সস আমি এখানে ডার্কটা দিয়েছি, তাই অল্প পরিমাণে ব্যবহার করেছি। আর দিচ্ছি নান্দোসের যে এই হট পেরি পেরি সসটা আছে সেটা। সেটা সাধারণত এই পাস্তার মধ্যে কেউ ইউজ করে কিনা আমি জানি না, বাট আমি দেই, আমার কাছে ভালো লাগে। তো মশলাগুলো দেওয়ার পর চিকেনটাকে আমি একটু ভেজে নিচ্ছিলাম, আর যেহেতু এটা ফ্রোজেন ছিল তাই আমি একটু সময় ঢেকেও দিয়েছি যাতে করে হচ্ছে চিকেনটা নরম হয়ে আসে। আর এই জিনিসগুলো আসলে ঘরে থাকা তো অনেক বেশি সুবিধা হয়, যখন তখন ফ্রিজ থেকে বের করে সাথে সাথেই করে নেওয়া যায়, একদম এগুলো প্রিপেয়ার করাই থাকে। তো এই যে আমার চিকেনটা রেডি, এই যে সেদ্ধ করা পাস্তাটা আমি একটা বোলে রেখেছি, আর এর মধ্যে চিকেনটা রেডি করে দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি যে ক্যাপসিকাম, মাশরুম এগুলো হচ্ছে এর মধ্যে আবার রেডি করে তারপর দিয়ে দিব। দেখেন কত সুন্দর লাগছে এই চিকেনটা, এমনি এমনিই খেতে ভালো লাগে আমার কাছে। তো আমি আবার পাস্তা থেকে তুলে তুলেও কয়েকটা খেয়েছি। তারপর আমি সেম প্যানে আবার কিছুটা বাটার নিয়েছি, এর মধ্যে মাশরুমগুলো দিয়ে নিচ্ছি। মাশরুম, তারপর হচ্ছে ক্যাপসিকাম, এগুলাকে একটু সতে টাইপের এখানে করে নিব। আর এর সাথেও আমি অল্প কিছু স্পাইসেস অ্যাড করব, যেগুলা কিনা বেশি ভালো লাগবে, আরও ফ্লেভারফুল লাগবে সব কিছুতে। তো এখানে সামান্য লবণ দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি। চিলি ফ্লেক্সটা দিলে অনেক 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 স্পাইসি লাগে, প্লাস অনেক মজাও লাগে। খুব সুন্দর একটা চিলি ফ্লেক্সের ফ্লেভার আসে এর মধ্যে। তো এটাকে একটু ভেজে নিচ্ছিলাম। মাশরুমটা আমি আগে দিয়েছি কারণ মাশরুম থেকে পানি ছাড়ার একটু চান্স আছে, তাই মাশরুমটা ভালোভাবে ভেজে তারপর আমি হচ্ছে ক্যাপসিকামগুলো দিব। এতে করে হচ্ছে ক্যাপসিকামগুলো খুব বেশি একটা নরম হবে না আর কালারটাও সুন্দর থাকবে। আমার হাতের এই বেকড পাস্তাটা আমি একবার আমার কলিগের জন্য নিয়ে গিয়েছিলাম এবং ও খাওয়ার পর এটা এত বেশি ও প্রশংসা করেছে, মানে ও বলতেছে ও নাকি অনেক টাইপের পাস্তা খেয়েছে, ইতালিয়ান পাস্তা তো সবাই জানেন অনেক মজা, বাট ও বলেছে ও যতগুলা পাস্তা খেয়েছে তার মধ্যে নাকি এটা বেস্ট ছিল। তো এটা আমার জন্য আসলে অনেক বড় একটা কমপ্লিমেন্ট ছিল। তো আমার আসলে আমি যেভাবে রান্না করি, আমি কিন্তু এটা একদমই আমাদের মতো করে রান্না করা, আমাদের টেস্ট বাড অনুযায়ী যেভাবে যা লাগে সেভাবে দিয়ে আমি রান্নাটা করেছি। বাট কিভাবে করে যে ওর এত ভালো লাগলো, আমার ওই কলিগটা খেয়ে অনেক বেশি মানে বারবারও বলতেছিল যে thank you, thank you so much, আমি হচ্ছে এরকম পাস্তা এর আগে কখনোই খাই নাই। তো আমি যদিও ওইটা আসলে বাসায় বেক করে নিয়ে গিয়ে ওখানে ওভেনে গরম করে খাইয়েছি, বাট ওকে যদি একদম ইনস্ট্যান্ট বেক বেক করে বাসা থেকে খাওয়াতে পারতাম তাহলে মনে হয় ওইটার টেস্ট সে আরও বেশি ভালো পেত। তো ওইটা খেয়েই ও যে প্রশংসা করেছে, আর মানে যখন ইনস্ট্যান্ট বানাই তখন খেলে না হয় কি বলতো। ইনশাল্লাহ যদি পরে কখনো সুযোগ হয় ওকে একবার বাসায় ইনভাইট করে সেটা খাওয়াবো। আর এখানে হচ্ছে এই যে বলতে বলতে আমার মোটামুটি সব রেডি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এর মধ্যে আমি অনেকগুলো সস ব্যবহার করেছি, তারপর যা যা প্রিপেয়ার করে নিয়েছিলাম ক্যাপসিকাম, মাশরুম, চিকেন সব দিয়েছি। আর এখানে আমি ফোর টাইপের যে গ্রেটেড করা চিজটা আছে সেটার হচ্ছে মিক্স ছিল, সেটা আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি মাখানোর সময় এবং পরেও আমি বেক করার সময় এই চিজটা ব্যবহার করব। আমি সবসময় বেকিংয়ের জন্য এই চিজটা ব্যবহার করি। এখানে চার ধরনের চিজ থাকে এবং এটা বেক করলে ফ্লেভারটাও ভালো আসে এবং চিজটা খেতে অনেক বেশি ভালো লাগে। পাস্তার সব কিছু আমার একসাথে মিক্স করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এগুলাকে ওভেন প্রুফ যে বাটিগুলো আছে সেখানে নিয়ে নিব বেক করার জন্য। আর এটা বেক করার জন্য আমি আমার ওভেনকে আগে হচ্ছে একদম হাই হিটে দশ মিনিট প্রিহিট করে নিয়েছি, তাহলে হচ্ছে পাস্তাটা করতে খুব ভালো হয়। আর এটা ওভেনে দেওয়ার পর খুব বেশি সময় লাগে না, যেহেতু এগুলো আমি এখনই বানিয়েছি, সব জিনিস এখন পর্যন্ত গরম আছে। জাস্ট কিছু দশ মিনিট মতো ওভেনে বেক করলেই এটা পারফেক্টভাবে হচ্ছে বেকড পাস্তাটা রেডি হয়ে যায়। যারা আপনারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন প্রায় সময়ই আমার বাসায় এই বেকড পাস্তাটা করা হয়, কারণ আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ, ইভেন আমার নিজেরও অনেক ভালো লাগে। তো আর এখন তো আমার ভাইও আমাদের সাথে আছে, যেহেতু ওরও এটা পছন্দের হয়ে গিয়েছে, তো দেখা যায় এটা প্রায় সময়ই আমাদের রাতের ডিনারের জন্য করা হয়। আর আমি কাজ থেকে এসে এটা খুব বেশি সময় লাগে না করতে, করে ফেলি ঝটপট। আর আমাদের ডিনারের জন্য মনে হয় যে আমরা বাইরে কোথাও বসে সবাই মিলে ডিনার করছি, এরকম একটা ফিল পাওয়া যায়। তো ইজি আর কি, খুবই ইজি লাগে আমার কাছে। তো এখন এই যে এটাকে আমি বেকিংয়ের জন্য দিয়ে দিচ্ছি। আমার হচ্ছে ওভেনটা অলরেডি প্রিহিটেড আছে। তো সবগুলো বোল আমি এখানে তিনটা বোল রেডি করে নিয়েছি। এই যে আরও একটা বোল ছিল, দুইটা বোল তো আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো বেক করতে এখন হচ্ছে মোটামুটি দশ মিনিট দিব। এটাকে আমি হচ্ছে উপরের থেকেই বেশিরভাগ হিটটা দিয়েছি, কারণ এতে করে হচ্ছে পাস্তার যে চিজটা উপরের লেয়ারটা সেটা খুব ভালোভাবে হচ্ছে মেল্ট হবে, সেই সাথে ক্রিস্পি টাইপের হবে আর কি। এই যে দেখেন অলরেডি আমার পাস্তাটা বেকড করা হয়ে গিয়েছে, কি সুন্দর যে কালার এসেছে মাশাআল্লাহ। এই পাস্তার হচ্ছে মেইন জিনিসটাই হচ্ছে উপরে চিজটা খুব ভালোভাবে বেকড হবে আর একটু ক্রিস্পি টাইপের থাকবে, আর ভেতরে পাস্তাগুলো একদম সব কিছু চিজ, তারপর হচ্ছে চিকেন টিকেন সবগুলো অনেক বেশি সফট আর হচ্ছে অনেক ক্রিমি টাইপের থাকবে আর কি। দেশের বাহিরে আসলে খাবারের অপশন আমাদের এত কম, আর নিজের হাতে রান্না করতে করতে আসলে সবসময় তো আর সব খাবার মানে রান্না করা খাবারগুলা খেতে ইচ্ছা করে না। তাই মাঝে মাঝে একটু ভেরিয়েশন আনার জন্য খাবারের এই একটু পাস্তা করি, কোনোদিন একটু চাউমিন করি, এই টাইপের। তারপর হচ্ছে ভাত, মাছ, মাংস সেগুলো তো থাকেই, একই টাইপের রান্না বান্না, সেগুলো থেকে আসলে একটু মানে আলাদা টাইপের খাবার খেতে এই টাইপের রেসিপিগুলো আমি করি, আমার কাছেও ভালো লাগে। আর আমাদের বাসার সবাই তো অনেক বেশি এনজয় করে। আর অনেক আপুরাও আমাকে আগে কমেন্ট করেছেন যে আমার এরকম বেকড পাস্তা দেখে আপনারাও করেছেন, তাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আর যারা হচ্ছে রিসেন্ট আমার পেজে হচ্ছে ফলো দিয়েছেন, যারা রিসেন্ট আমার ভিউয়ার্স, তারা যদি দেখেন এই ভিডিওটা তারাও অবশ্যই ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে।
আর আমার রেসিপি ফলো করে আপনারা এটা টেস্ট কেমন পেয়েছেন সেটা কিন্তু অবশ্যই আমার সাথে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এবার আমাদের সবারই আমি পাস্তা পাস্তা খাওয়া চলছে। আপনাদের ভাইয়া তো দুপুর থেকে আজকে না খেয়ে বসে আছে। দুপুরে সে জাস্ট একটা হচ্ছে স্যামন বার্গার খেয়েছে, রাতে এই পাস্তা পাস্তা খাবে বলে। আসলে তারই ডিমান্ড থাকে এই পাস্তা পাস্তাটা খাওয়ার বেশি, যে আজকে একটু করে ফেলো। যেদিন রাতে ও হচ্ছে মানে চায় এটা, সেটা আগে থেকেই ও বলতে থাকে আজকে কিন্তু পাস্তা খাবো রাতে, আজকে কিন্তু পাস্তা খাবো রাতে। তো আজকেও ছিল সেরকম একটা দিন। আলহামদুলিল্লাহ একই রকম টেস্ট হয়েছে আমার হাতের রেগুলার এটা যেমন টেস্ট হয়, এবং ওরা বেশ খেয়ে ও মানে এনজয় করছিল, এটাই আমার শান্তি। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।